নমস্কার, আমি ডক্টর বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের উনিশে নভেম্বর আমরা মার্কেটে আবার একটা প্রত্যাবর্তন দেখলাম। হাওয়ায় কি কোনো ভালো খবর ভাসছে? আবার একই সঙ্গে বলা যেতে পারে হয়তোবা কিছু কিছু সেক্টরের জন্য ভালো খবর ভাসছে, কিন্তু এমন কিছু সেক্টরও রয়েছে যেগুলোতে আমরা একটু আতঙ্কের ছাপ দেখতে পাচ্ছি, সেইগুলো নিয়ে আজকের আলোচনা করব। এবং আমরা এটাও আলোচনা করব শেষ পর্যন্ত কি কৃষি পণ্যের কারণে আমাদের আমেরিকার কাছে আত্মসমর্পণ করতে হবে বা তাদের কাছে ঝুঁকে পড়তে হবে। সার্বিকভাবে এইগুলো আমাদের আলোচনা থাকবে। এছাড়া ইনফোসিস সংক্রান্ত কিছু খবর থাকবে, সম্মান ক্যাপিটাল সম্পর্কে কিছু খবর থাকবে, সেগুলো নিয়ে আলোচনা করব। আজকের ইন্ডাইসেসগুলো দেখে নিই যে কি অবস্থা। আজকের নিফটি পুনরায় ছাব্বিশ হাজার ক্রস করলো এবং তেজের সঙ্গে ক্রস করলো বলা চলে, ছাব্বিশ হাজারের ওপর বন্ধ হলো ছাব্বিশ হাজার বাহান্ন দশমিক ছয় পাঁচ পয়েন্টে, একশো বিয়াল্লিশ পয়েন্টের বেশি উত্থান, অর্থাৎ শূন্য দশমিক পাঁচ পাঁচ শতাংশ উত্থান। সেনসেক্স পাঁচশো পয়েন্টের ওপর উত্থান দেখলো, শূন্য দশমিক ছয় এক শতাংশ উত্থান দেখলো, পঁচাশি হাজারের ওপর বন্ধ হলো সেনসেক্স। অর্থাৎ নিফটি মাত্র দুশো পয়েন্ট দুশো পাঁচ পয়েন্টের দূরে রয়েছে সর্বকালীন উচ্চতা থেকে। এবং খুব স্বাভাবিকভাবে যেটা বিশেষজ্ঞরা বলছে যে ছাব্বিশ হাজার একশোটা একটা স্ট্রং রেজিস্ট্যান্স প্রমাণিত হতে পারে। কিন্তু সেইটার যদি আমরা চিন্তা করি, পাশাপাশি যে ভালো খবরগুলোর সম্ভাবনা ভাসছে বিভিন্ন বিশেষজ্ঞর মন্তব্য, আমাদের যিনি কমার্স মিনিস্টার তার মন্তব্য থেকে, আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মন্তব্য থেকে, এবং তিনি যে কর্মকাণ্ডগুলো করেছেন যেটা স্বাভাবিকভাবে ভারতবর্ষের কিছু সেক্টর, বিশেষ করে খাদ্য সামগ্রীর ক্ষেত্রে সেটা একটা পজিটিভ নোট আমরা বুঝতে পারছি। যেটা মানি কন্ট্রোলের খবর যে চা, কফি, কিছু ফল এর ওপর কোনো ট্যাক্স বসছে না বা ট্যাক্স বসানো হবে না ভবিষ্যতেও। স্বাভাবিকভাবে একে খাদ্য সামগ্রী নিয়ে আমেরিকার মানুষজন বিব্রত হয়ে রয়েছেন, তার উপর পঞ্চাশ শতাংশ ট্যারিফ যদি বসানো হয় খাদ্য সামগ্রীর ওপর, সেক্ষেত্রে আমেরিকার একটা জনরোষ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা ডোনাল্ড ট্রাম্প বিলক্ষণ বুঝতে পারছেন। কিন্তু খেয়াল করে দেখুন যে যে আমেরিকাতে ভারতবর্ষ থেকে যে শ্রিম্প এক্সপোর্ট করা হয়, প্রসেসড শ্রিম্পস বা চিংড়ি মাছ বা বিভিন্ন ধরনের প্রজাতির চিংড়ি মাছ, তার উপর কিন্তু পঞ্চাশ শতাংশ ট্যারিফ বসানো রয়েছে। যদিও আজকে শ্রিম্প যদি দেখেন, যদি শ্রিম্প যেটা সেক্টর রয়েছে সেটা যদি দেখেন বা প্রসেসড সি ফুড যাকে বলেন, সেখানে কিন্তু আউটস্ট্যান্ডিং র্যালি হয়েছে। সেখান থেকে এখনো ট্যারিফ সরেনি, কিন্তু র্যালি হয়েছে। তার মানে কি এটা দাঁড়ায় যে মার্কেট প্রত্যাশা করছে হয়তো শ্রিম্পের ওপর থেকেও সামনে অদূর ভবিষ্যতে এই ট্যারিফ সরে যেতে পারে। অবন্তী ফিডস ন দশমিক নয় পাঁচ শতাংশ উত্থান, কোস্টাল কর্পোরেশন চার দশমিক আট আট শতাংশ উত্থান। এছাড়া এবং মনে রাখবেন যে এগুলো শুধু কেবলমাত্র স্মল ক্যাপ না, Avanti feed small cap company, বাকিগুলো কিন্তু ভীষণ মাইক্রো ক্যাপ কোম্পানি হিসাবে ট্রিট করতে হবে। এখনো ভারতবর্ষের বিপুল সম্ভাবনা সত্ত্বেও এই সামুদ্রিক খাদ্যের ক্ষেত্রে কিন্তু এখনো সেটা গ্লোবাল স্কেলে কোনো কোম্পানি উঠতে পারেনি। মার্কেট ক্যাপিটালাইজেশন অনুযায়ী হয় মাইক্রো ক্যাপ বা স্মল ক্যাপ হয়ে রয়েছে, কিন্তু আজকের এখানে ভালো উত্থান এসেছে। এটা গেল এক নম্বর। দু নম্বর যে জায়গাটা দেখছেন সেটা হচ্ছে আইটি সেক্টর. আজকের আইটি সেক্টর কিরকম র্যালি করেছে? নিফটি আইটি দু দশমিক নয় সাত শতাংশ র্যালি করেছে। এক একটি কোম্পানিতে দুর্দান্ত উত্থান এসেছে। Small cap, B S E small cap আজকে নেগেটিভে বন্ধ হয়েছে। বিএসই স্মল ক্যাপ ভীষণ হালকা উত্থান দেখেছে শূন্য দশমিক তিন চার শতাংশ, মানে মোরাললেস বাকি যে সেক্টরগুলো সেগুলো বলার মতন কিছু নেই। আজকে নিফটি সেন্সেক্সই মাতিয়ে রেখেছে, কিছুটা ব্যাংক, নিফটি ব্যাংক শূন্য দশমিক পাঁচ চার শতাংশ উত্থান দেখেছে। এইবার চলে আসি হচ্ছে যে আজকের যে নিফটি আইটিতে যে উত্থান এলো তাতে মেজর কন্ট্রিবিউটার্স কারা, কারা সর্বাধিক উত্থান দেখেছে? কোফর্জ চার শতাংশের বেশি উত্থান, এইচসিএল টেকনোলজিস চার শতাংশের বেশি উত্থান, ইনফোসিস তিন দশমিক ছয় আট শতাংশ, এলটিআই মাইন্ডট্রি তিন দশমিক সাত পাঁচ শতাংশ, এমফাসিস দু শতাংশের উপর উত্থান, ওরাকল ফিনান্সিয়াল সার্ভিসেস এক দশমিক নয় শতাংশ, পারসিস্টেন্ট সিস্টেমস তিন দশমিক আট নয় শতাংশ উত্থান, টিসিএস এক দশমিক নয় শতাংশ নয় ছয় শতাংশ উত্থান, উইপ্রো দুই দশমিক এক পাঁচ শতাংশ উত্থান। কেন এই উত্থান? বারবার আমরা খেয়াল করে দেখছি যে যখনই ভারত আমেরিকা ট্রেড এগ্রিমেন্টের কথা আসছে তখন হয় শ্রিম্প কোম্পানিজগুলো সেখানে একটা উত্থান আসছে, নতুবা নিফটি বিভিন্ন ইনফরমেশন টেকনোলজি কোম্পানিজগুলোতে যারা বিশেষত আমেরিকাকে কেটার করে সেখানে দারুণ উত্থান আসছে। স্বাভাবিকভাবে মানুষ এটা প্রত্যাশা করছেন যে যেহেতু ডোনাল্ড ট্রাম্প বলেছেন এই বছরের মধ্যেই ভারত আমেরিকা ট্রেড এগ্রিমেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনাটাই বেশি, এবং আমাদের যিনি কমার্স মিনিস্টার শ্রী পীযূষ গোয়েল মাননীয় মন্ত্রী, তিনি বলেছেন যে হ্যাঁ ভালো খবর আপনারা পাবেন, কিন্তু সেটা ভারতের সম্মান বাঁচিয়েই পাবেন। এখানে একটা প্রশ্ন, সেটা ডেফিনেটলি আমরা করব, কিন্তু আপাতত এই খবর যে যদি ভারতবর্ষ বলে যে ভালো খবর পাবেন, যদি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও বলে থাকেন যে ভালো খবর পাবেন, তার মানে ডেফিনেটলি কিছু না কিছু তো ঘটছে। এবার মাইক্রো ডিল হবে না মেগা ডিল হবে না ধাপে ধাপে ট্রেড এগ্রিমেন্ট হবে, আমাদের মূল প্রশ্ন এটাই দাঁড়াবে, কবে ভারতবর্ষের মাথার ওপর থেকে ট্যারিফটি কমবে? পঞ্চাশ শতাংশ তো এখনো হয়ে রয়েছে, কিন্তু এই যে আমরা আশা, বৃথা আশা মরিতে মরিতে মরে না। অবশ্য এখানে ভারত আমেরিকা ট্রেড ডিল তো একটা না একটা সময় হতেই হবে, আজ না হলে কাল, নইলে দুটো পক্ষই, দুটো দেশই দারুণভাবে লস করবে খুব স্বাভাবিকভাবে। সেই জায়গাটায় দাঁড়িয়ে যত আমরা বছর শেষ হওয়ার দিকে এগোচ্ছি, তত কিন্তু এই ট্রেড এগ্রিমেন্টটা সম্পূর্ণ হওয়ার সম্ভাবনাটা বৃদ্ধি পাচ্ছে এবং এই কারণেই কিন্তু ছাব্বিশ হাজার কিছুতেই সেটা মানে বিনিয়োগকারীরা বলুন, ট্রেডাররা বলুন, তারা কিছুতেই ছাব্বিশ হাজারের মায়া ত্যাগ করতে চাইছেন না বলা যেতে পারে। মানে বলা যেতে পারে যে লিটারালি পঁচিশ হাজার পাঁচশো থেকে আপাতত এখন যেটা দাঁড়াচ্ছে যে মানুষ এখন পঁচিশ হাজার পাঁচশোর নিচে কোনো কিছু কল্পনা করতে পারছে না, যদি না কোনো গোটা বিশ্ব জুড়ে কোনো আনটুয়ার্ড ইনসিডেন্ট হয়। আমেরিকাতে রিসেশন এলে ভারতবর্ষের পক্ষে সবসময় ভালো খবর, এটা আমাদের মাথায় রাখতে হবে। ভারতবর্ষের বা আমেরিকার ডেটা তাই বলে, ইতিহাস তাই বলে, যখনই আমেরিকান আমেরিকার রিসেশনে ঢোকে তখন কিন্তু ভারতবর্ষ ভালো করে। এবং খেয়াল করে দেখবেন যে এই যে এআই বাবল নিয়ে আমেরিকাতে এত হইচই হচ্ছে, ন্যাসড্যাক প্রতিদিনে পতন দেখছে, লিটারালি এক দেড় দু পার্সেন্ট পতন দেখছে। গোটা এশীয় মার্কেটগুলো যেগুলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং সেমিকন্ডাক্টরের উপর ডিপেন্ডেন্ট, তাদের বিভিন্ন যে ইন্ডাইসেসগুলো সেখানে পতন আসছে, তার সেটা ভারতবর্ষের পক্ষে ভালো খবর। কেন ভালো খবর? তার কারণ এটা যে যখন বিদেশি বিনিয়োগকারীরা দেখছেন যে এশীয়তে সবচেয়ে সম্ভাবনাময় মার্কেটগুলো বা আমেরিকার মার্কেটগুলোতে যেখানে বিনিয়োগ করে তারা বিপুল অর্থ লাভ করছিলেন, সেটাই যদি কন্টিনিউয়াস ফল্টার করতে থাকে, নেক্সট বেস্ট চয়েস দুটোই হবে ইদার চায়না নতুবা ভারতবর্ষ। তার মানে যেটা দাঁড়াচ্ছে যে ফরেন পোর্টফোলিও ইনভেস্টার্সদের ভারতবর্ষে ফিরে আসার সম্ভাবনাটা বৃদ্ধি পেয়ে চলেছে। এবার চলে আসি আশঙ্কার কথা, কৃষি, বিশেষ করে কৃষি পণ্য নিয়ে আশঙ্কার কথা। আজকের একটি ছোট্ট company, small cap company, Kaveri seed company, ভারতবর্ষের মধ্যে কিন্তু বীজ কোম্পানি হিসেবে অন্যতম বড় কোম্পানি। সেই কাবেরী সিড কোম্পানিতে আজকে পাঁচ দশমিক পাঁচ ছয় শতাংশ পতন এসেছে। কেন পতন এসেছে? কারণ হাওয়ায় উঠছে বা মানি কন্ট্রোল এই খবরটা দিচ্ছে যে সম্ভবত সম্ভবত আমেরিকা থেকে কিছু পরিমাণ সয়াবিন, সয়ামিল, কর্ন ভারতবর্ষ অ্যালাউ করতে পারে ভারতের মাটিতে ইম্পোর্টের ক্ষেত্রে।
তারপরেই কিন্তু কারেকশন এসছে কাবেরী সিড কোম্পানিতে। কেন? কারণ ভারতবর্ষে হাইব্রিড ভুট্টা যে বীজ, সেটার সবচেয়ে বড় কোম্পানি সেটা কিন্তু এই কাবেরী সিড কোম্পানি। তারা বিভিন্ন ধরনের উন্নত মানের বীজ তৈরি করে চাষিদের মধ্যে তারা বিক্রি করে বা বন্টন করে, যাই বলুন না কেন। এবার আমেরিকা থেকে যদি এই ধরনের ভুট্টা আসে, সয়াবিন আসে বা সয়ামিল আসে, তার মানে যেটা দাঁড়াবে যে এখানে চাষিরা বাধ্য হবেন নিজেদের প্রোডাকশন কমাতে, ভুট্টার প্রোডাকশন কমাতে, এবং খুব স্বাভাবিকভাবে সেক্ষেত্রে কাবেরী সিডের মতন কোম্পানি যেগুলো, তারা দারুণভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। ঠিক এই কারণেই আশঙ্কাটা জাগছে, যদি সত্যি সত্যি ভারতবর্ষ কর্ন বা সয়াবিন, যেটা চীন বন্ধ করে দিয়েছিল, প্রায় বারো বিলিয়ন ডলার তাদের এক্সপোর্ট করতো, সেটা যদি ভারতবর্ষ নিজের ঘাড়ে নিয়ে নিয়ে নেয়, আমাদের চাষি ভাইরা ক্ষতিগ্রস্ত হবেন না তো? এমনভাবে ক্ষতিগ্রস্ত হবেন না তো যে তাদের জীবিকা অর্জনই সেটা সেখানে সংশয় তৈরি হয়? এটা একটা বড় প্রশ্ন। যদিও এখনো কোনো ফাইনাল ট্রেড এগ্রিমেন্ট হয়নি, কিন্তু এই ধরনের ভীতি এবং আশঙ্কার কারণেই কিন্তু আমরা আজকের বিভিন্ন ধরনের যে এগ্রিকালচার বেসড কোম্পানিগুলো, সেইগুলোতে কিন্তু আমরা পতন দেখেছি। এইবার যেটা দাঁড়াচ্ছে যে কটন, বিশেষ করে আমরা যেটা আমেরিকা থেকে কটন আমরা আমদানি করে থাকি, সেখানে লিটারালি জিরো ট্যাক্স। অর্থাৎ আমাদের দেশে যদি আমেরিকা কটন যদি বিনা ট্যাক্স ছাড়াই ঢুকতে শুরু করে, কারা মাঠে মারা পড়বে? মহারাষ্ট্রের চাষিরা, যেখানে সবচেয়ে বেশি তুলো উৎপাদন হয়। সেটা আরেকটা চিন্তার বিষয় হয়ে দাঁড়াচ্ছে যে ভারত আমেরিকা থেকে ভারতবর্ষে কেন বিনা টারিফে কটন ঢুকবে। সেটা কিন্তু আমাদের যে বীজ কোম্পানিগুলো তাদের জন্য কিন্তু ডেফিনেটলি ভালো নয়, এটা মাথায় রাখতে হবে। এইবার আবার বলছি যে কোনো ফাইনাল ট্রেড এগ্রিমেন্ট কিন্তু হয়নি, এটা কিন্তু হিয়ারসে, আশঙ্কার কারণ। ইনফোসিসে আজকের এবার আইটি কোম্পানিগুলোতে নিয়ে আসে, আইটি কোম্পানিতে যে বিপুল উত্থান দেখেছেন তার পেছনে ওই একই কিন্তু যেটাকে বলা যেতে পারে যে হাওয়ায় খবর ভাষা, যে যদি ট্রেড এগ্রিমেন্ট হয় আমেরিকার সঙ্গে তাহলে খুব স্বাভাবিকভাবে আইটি কোম্পানিগুলো স্বস্তির নিঃশ্বাস ফেলবে, কারণ তাদের বিপুল প্রায় দুশো সত্তর বিলিয়ন ডলারের বেশি কিন্তু তাদের ব্যবসা আমেরিকার সঙ্গে। সেটা আমাদের যে সাধারণ ম্যানুফ্যাকচারিং যে পণ্য তার থেকে অনেক অনেক বেশি, প্রায় আড়াই গুণের বেশি। ভারত আমেরিকার নিজেদের মধ্যে যে পণ্য আমদানি রপ্তানি করে তার আড়াই গুণ বেশি কিন্তু সার্ভিসেস এবং সফটওয়্যার। সুতরাং সেই আইটি কোম্পানিগুলোর রিলিফ পাওয়ার সম্ভাবনা বেশি। আপনারা অলরেডি জানেন যে প্রায় আঠেরো শতাংশ পতন হয়েছে এই বছরে নিফটি আইটিতে। বিগত এক বছর ধরে মারাত্মক খারাপ পারফরমেন্স। এইচ ওয়ান বি ভিসাতে নিয়ম শিথিল করা, ট্রাম্প এগ্রি করা যে হ্যাঁ আমাদের ভারতীয় মস্তিষ্ক লাগবে, এবং ট্রেড এগ্রিমেন্টের দিকে এগিয়ে যাওয়া, আইটি কোম্পানিগুলোকে অ্যালাউ করা, এটা ইঙ্গিতবাহী হলেও হতে পারে, এটা আমরা ধরে নিতে পারি। ইনফোসিসে আজকে যে উত্থান দেখেছেন সেটা ডেফিনেটলি শেয়ার বাইব্যাকের জন্য। একটু সংক্ষেপে জানিয়ে দিই, শেয়ার বাইব্যাক আর কিছু না। ধরুন অলরেডি মার্কেটে যে পরিমাণ শেয়ার রয়েছে, তর্কের খাতিরে ধরে নিই একশোটা শেয়ার, তার মধ্যে প্রোমোটারের চল্লিশটা, অর্থাৎ কোম্পানির মালিক যারা, মানে ইনফোসিসের ক্ষেত্রে ধরুন মোটামুটি বারোটা শেয়ার তাদের হাতে, বাকি অষ্টআশিটা পাবলিকের হাতে। এবার ইনফোসিস যে বাইব্যাক করছে কয়েক হাজার কোটি টাকার, তারা পাবলিককে বলছে আমাদের মনে হচ্ছে যে আমাদের যে দামে শেয়ারটা ট্রেড করছে সেটা আন্ডার ভ্যালু, সুতরাং আমরা বাজার থেকে আমরা শেয়ার কিনে নিতে চাই এক্সিস্টিং দামের থেকে একটা প্রিমিয়াম দিয়ে, বেশি দাম দিয়ে। কত? যে দিন ইনফোসিস শেয়ার বাইব্যাকের কথা অ্যানাউন্স অ্যানাউন্স করলো সেই ক্লোজিং প্রাইস থেকে প্রায় আঠারো থেকে উনিশ পার্সেন্ট বেশি দামে ইনফোসিস তাদের নিজেদের শেয়ার কিনে নিতে চাইছে। তার মানেটা কি? তার মানেটা যেটা দাঁড়াচ্ছে যে এই শেয়ারগুলো বিনিয়োগকারীদের কাছ থেকে কিনে নিয়ে ইনফোসিস এইগুলোকে ট্রেজারিতে রিটায়ার করিয়ে দেবে, অর্থাৎ এই শেয়ারগুলোকে আর গুনতি ধরা হবে না, শেয়ার হোল্ডার হিসাবে ধরা হবে না, সেগুলোকে রিটায়ার করিয়ে দেওয়া হলো। তার মানে existing total number of shares কমে গেল এবং টোটাল নাম্বার অফ শেয়ার্স যখনই কমে যাচ্ছে তখন আর্নিংস পার শেয়ার অটোমেটিক্যালি বাড়বে, price to earnings per share সেটা কমে যাবে এবং তার ফলে কোম্পানিটা আরো বেশি ভ্যালুয়েবল হয়ে উঠবে। এক নম্বর। দু নম্বর, কখন শেয়ার বাইব্যাক করা হয়? যখন কোম্পানি মনে করে সে তাদের শেয়ার আন্ডার ভ্যালুড, এক নম্বর। দু নম্বর, যখন কোম্পানির কাছে প্রচুর অর্থ থাকে, তারা নানাভাবে তারা শেয়ার হোল্ডারদের পুরস্কৃত করতে পারে। কিভাবে? এক, তারা ইদার শেয়ারটা মানে যে পরিমাণ টাকা তাদের কাছে রয়েছে সেটা ডিভিডেন্ড হিসাবে শেয়ার হোল্ডারদের ফেরত দিতে পারে, অথবা তারা শেয়ার বাইব্যাক করতে পারে। এবং মনে রাখতে হবে যে অলরেডি এই ইনফোসিস কিন্তু বাইরে থেকে কোনো টাকা ধার করছে না এই শেয়ার বাইব্যাকের জন্য, অলরেডি তাদের কাছে টাকা রয়েছে। তার মানে এই কোম্পানিটা অত্যন্ত স্ট্রং ব্যালেন্স শিট রয়েছে বলেই তারা এটা পারছে এবং সেটা তারা বিনিয়োগকারীদের কাছ থেকে কিনে নেবে। কিন্তু এটা একটা নিয়ম রয়েছে, সমস্ত পুরোটা তারা বাইব্যাক করবে না, ইলেভেন is to two রেশিওতে, অর্থাৎ কারো কাছে যদি ছোট বিনিয়োগকারী, অর্থাৎ যাদের দু লক্ষ টাকা অবধি যাদের শেয়ার রয়েছে তাদের ছোট বিনিয়োগকারী ধরা হয়, তাদের কাছে যদি এগারোটা শেয়ার থাকে সেক্ষেত্রে তার মধ্যে দুটো শেয়ার ম্যাক্সিমাম অবধি ইনফোসিস কিনে নিতে রাজি থাকবে। কিন্তু এই যে ডিফারেন্সটা থাকবে যে দামে ইনফোসিস কিনছে আর আপনার কাছে যে দামে শেয়ারটা কেনা রয়েছে বা এক্সিস্টিং যে প্রাইস থেকে যে প্রিমিয়ামটা ইনফোসিস দিচ্ছে সেই যে ডিফারেন্সটা, তার সেটাকে কিন্তু ডিভিডেন্ড ইনকাম হিসেবে ধরা হবে এবং অ্যাজ পার ট্যাক্স স্ল্যাব সেটা কিন্তু আপনার ট্যাক্স ক্যালকুলেট করা হতে পারে। সুতরাং যার থার্টি পার্সেন্ট ট্যাক্স স্ল্যাব তাকে কিন্তু এই বাইব্যাক, তিনি যদি বাইব্যাকের জন্য নিজের শেয়ার টেন্ডার করেন সেক্ষেত্রে তাকে তিরিশ শতাংশ অবধি কিন্তু তার মানে মোট যে ইনফোসিস যে ডিফারেন্সটা অফার করছে শেয়ার হোল্ডারকে তার তিরিশ শতাংশ অবধি কিন্তু গভর্নমেন্টকে দিতে হতে পারে। এটা একটা মাথায় রাখবেন। এবং সামনে ছ দিন ধরে এই মানে কুড়ি তারিখ থেকে এই বাইব্যাকটা শুরু হচ্ছে, মানে কাল থেকে, এবং খুব স্বাভাবিকভাবে সেখানে মোটামুটি দিন ছয়েক মতন চলবে।
সম্মান ক্যাপিটালের একটা প্রবলেম হয়েছে, সে সুপ্রিম কোর্ট ভয়ানক রেগে গেছে, সিবিআইকে বলেছে যে তোমাদের এত বন্ধুত্বপূর্ণ আচরণ কেন, এটাও মানি কন্ট্রোল থেকে নিয়েছি এবং তার ফলে তোমরা ঠিকঠাক করে প্রুভ করো সম্মান ক্যাপিটালের ক্ষেত্রে। সম্মান ক্যাপিটালকে নিয়ে কিছু সমস্যা রয়েছে, সুপ্রিম কোর্ট বলেছে সিবিআইকে ঠিকঠাক করে তোমরা ইনভেস্টিগেট করো, প্রয়োজনে সেবিকে সঙ্গে নাও, নিজেরা আলোচনা করো, সম্মান ক্যাপিটালের বিরুদ্ধে যেন কোনো রকম কোনো শিথিলতা না হয়। তারপরে কিন্তু সম্মান ক্যাপিটাল একটা বিপুল পতন এসেছে। আপনারা জানেন যে বিগত দু তিন মাস ধরে সম্মান ক্যাপিটাল দ্বিগুণ মানে বিপুল উত্থান দেখেছে বলা যেতে পারে। এবার আমাদের আরেকটা যেটা দেখতে হবে যে আজকে একটা আইপিও লিস্টিং হয়েছে, সেটার নাম হচ্ছে টেনেকো ক্লিন এয়ার ইন্ডিয়া লিমিটেড। তেইশ শতাংশ তেইশ দশমিক ছয় তিন শতাংশের বেশি উত্থান হয়েছে, অর্থাৎ একটা গুড রিটার্ন। কিন্তু গ্রো যেটাকে অর্থাৎ বিলিয়ন, যেটাকে নাম হচ্ছে বিলিয়ন ব্র্যান্ডস গ্যারেজ ভেঞ্চার্স, সেটাতে আজকে দশ শতাংশ লোয়ার সার্কিট খেয়েছে। চুরানব্বই শতাংশ উত্থান দেখেছিল আইপিওর সময় থেকে, মানে লিটারালি প্রায় ডাবল হয়ে গেছে মাত্র দু তিন দিনের মধ্যে। সেখানে আজকে লোয়ার সার্কিট খেয়েছে দশ শতাংশ। এইটা মাথায় রাখতে হবে যে গ্রো শেষ পর্যন্ত কিন্তু একটা প্রফিট টেকিং দেখলেও বলা যেতে পারে। এটা ভ্যালুয়েশন কনসার্ন তো ডেফিনেটলি একটা বটে, কিন্তু তার সঙ্গে প্রফিট টেকিংও রয়েছে, এটা ধরা যেতে পারে। যাই হোক, এখানে শেষ করছি। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম, হতে পারে তার মধ্যে কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারে বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে যদি নতুন করে কিনি বা বিনিয়োগ করি, আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো শেয়ারে buy sell recommendation, suggestion, advice এমনকি ইনফ্লুয়েন্স করার প্রচেষ্টা নেই। আমার কথা শুনে যদি কোনো শেয়ারের ব্যাপারে বাই সেল সিদ্ধান্ত নেন, ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন বা নিজে নিজের ডিউ ডিলিজেন্স করবেন। সবার শেষে যেটা বলি, যদি এই ধরনের এপিসোড আপনাদের সত্যি ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব না করে চলে যাবেন না। বহু মানুষ দেখেন কিন্তু সাবস্ক্রাইব না করে চলে যান, প্লিজ সাবস্ক্রাইব করবেন। এবং যদি সত্যি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের জীবনে একটুখানি ভ্যালু অ্যাড করবে, প্লিজ নিজের নিজের গ্রুপে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। আজকের জন্য নমস্কার।